ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়া ফার্মাসিস্টের কাজ। আমরা কোন মেডিসিন কী কারণে খাই সেটি জেনে রাখা দরকার। এই মেডিসিনটি যদি ডাক্তার আপনার শিশুকে খেতে বলে তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন নতুন কিছু জানার জন্য। আর আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, মেডিসিন সম্পর্কে তথ্য জানতে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন আমরা এই মেডিসিনটির বিস্তারিত জেনে নিই। মেডিসিনটির নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো, কিভাবে তৈরি করব। এই ওষুধটির নাম রক্সিম সেফেক্সিম সাসপেনশন তৈরি পাউডার, প্রস্তুতকারক এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড, 50 ml এর বোতল, মূল্য 220 টাকা। এটি একটি অ্যান্টিবায়োটিক, তেতো স্বাদমুক্ত, সুস্বাদু, ব্যাকটেরিয়া ধ্বংস করে, ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ রোগ ভালো করে। সাথে ওরাল সিরিঞ্জ দেওয়া আছে সঠিক ডোজের জন্য। সেফেক্সিম একটি তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন জাতীয় অ্যান্টিবায়োটিক। যে কোনো সময় আমাদের বাচ্চা বা শিশুরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতেই পারে, তখন আমরা ডাক্তারের পরামর্শে বিভিন্ন ধরনের antibiotic syrup সেবন করিয়ে থাকি। এই সিরাপটিও একটি ভালো মানের সিরাপ যা ডাক্তাররা বাচ্চাদের প্রেসক্রিপশন করেন এবং খেতে বলেন। কি কি সংক্রমণে খেতে বলেন? যেমন bronchitis, sinusitis, pneumonia, pharyngitis, tonsillitis, skin সংক্রমণ, আলসার, টাইফয়েড জ্বর, জননাঙ্গের সংক্রমণ, শ্বাসনালীর সংক্রমণ, কোমল কোষকলার সংক্রমণ, পরিপাকতন্ত্রের সংক্রমণ। মাত্রা ও সেবনবিধি: বাচ্চা বা শিশুর ওজনের উপর ডোজ নির্ধারণ করতে হবে। শিশুর ওজনের প্রতি 1 কেজিতে 8 মিলিগ্রাম সিরাপ সেবন করাতে হবে, সকালে এবং রাতে, খাওয়ার আগে বা খাওয়ার পরে, 7 দিন পর্যন্ত। প্রয়োজন হলে 14 দিন পর্যন্ত সেবন করাতে পারবো। ওষুধটিতে পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, ওভারডোজ করা যাবে না। সাসপেনশন তৈরির নিয়ম: ফার্মেসি থেকে ওষুধটি ক্রয় করুন। প্যাকেটটি খুলে বোতলটি ঝাঁকিয়ে পাউডার আলগা করে নিন। এরপরে প্যাকেটে দেওয়া সিরিঞ্জ দিয়ে 30 মিলি ফুটানো ঠান্ডা পানি বোতলের ভিতরে মেপে মেপে ঢালুন। অর্থাৎ 6 সিরিঞ্জ ফুটানো ঠান্ডা পানি ঢালতে হবে, দুবারে মেশাতে হবে। এরপর বোতলটি ঝাঁকুন পাউডার আর পানি মিশে যাওয়ার জন্য। ভালোভাবে মিশে গেলে তৈরি করা সাসপেনশন 7 দিন পর্যন্ত ভালো থাকবে। ফ্রিজে নর্মালে 14 দিন পর্যন্ত ভালো থাকবে। পরিমাপের জন্য প্যাকেটে দেওয়া সিরিঞ্জ অথবা চামচ ব্যবহার করুন। নিয়মিত ঔষধ সেবন করান। ঔষধ সেবন ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই আবার সেবন করান। ভুলে যাওয়ার সময় যদি একদিন থেকে দুদিন এরকম দেরি হয়ে যায় তাহলে আবার প্রথম থেকে ঔষধ খাওয়ানো শুরু করতে হবে ভালো ফল পাওয়ার জন্য। প্রতিবার সেবনের পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিন। ওষুধ অন্ধকার স্থানে রাখুন, ঠান্ডা স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করুন। বোতলের মুখ ভালোভাবে বন্ধ করে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করানো ভালো। এই ধরনের দরকারি ভিডিও দেখায় মনোযোগী হন। খোদা হাফেজ।